আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় আপডেট হলো ঘূর্ণিঝড় শক্তি কিন্তু বাংলাদেশের দিকে আগমন হচ্ছে, যে কারণে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু ইতিমধ্যেই কিন্তু ঝড়ের তান্ডব শুরু হয়ে গেছে। তান্ডব শুরু হয়ে গেছে কিন্তু ভারতের হলদিবাড়িয়া, বাংলাদেশের কলাপাড়া, মহেশখালী এবং চিটাগংয়ের উপকূলীয় অঞ্চল, সে সাথে কিন্তু খুলনার উপকূলীয় অঞ্চলে কিন্তু তান্ডব শুরু হয়েছে। সেই কারণে কিন্তু অনেক বেশি কিন্তু ভারী বৃষ্টিপাত আশঙ্কা করা হচ্ছে এবং তাই হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড় শক্তিটি কিন্তু নিম্নচাপ থেকে অনেকটা ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে, যেই কারণে সারা বাংলাদেশে কিন্তু আবহাওয়া পরিবর্তন হয়েছে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলে এবং তার কাছাকাছি সমুদ্র উপকূলীয় অঞ্চলে কিন্তু অনেক বেশি ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। আমি নিজেও কক্সবাজার অবস্থান করছি, এই সময় আমি দেখতে পাচ্ছি যে এখানে অনেক বেশি ঝড় হাওয়া এবং দমকা হাওয়ার সাথে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। সুপ্রিয় দর্শক, এটি কিন্তু ভোলা জেলায় কিন্তু সবচেয়ে বেশি আঘাত হানার আশঙ্কা করছে আবহাওয়াবিদরা। আমরা দেখতে পাচ্ছি যে ভোলা কিন্তু বরাবরই একটি দ্বীপ অঞ্চল, যে কারণে ভোলার মধ্যে সবসময় কিন্তু ঘূর্ণিঝড় কিংবা বন্যা হলে সবচেয়ে বেশি আঘাত হানে। ইতিমধ্যে কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। আমরা যদি এই মুহূর্তে একটু দেখে নিই যে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে আজকে সারাদিন, আমরা সেটাই দেখব এখন। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুর থেকে শুরু করে, অর্থাৎ রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, কক্সবাজার থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আজকে আকাশ কিন্তু অনেক বেশি মেঘাচ্ছন্ন থাকবে। সেখান থেকে ভারী বৃষ্টিপাত এবং দমকা হাওয়া বইতে পারে। ঘূর্ণিঝড় শক্তি কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু আঘাত হানতে যাচ্ছে, আঘাত অলরেডি নিয়ে আসছে, তারপরও কিন্তু এটি বাংলাদেশ অতিক্রম করবে আস্তে আস্তে। বেলা 10টা নাগাদ কিন্তু এটি ঢাকার কিন্তু উপকণ্ঠে পৌঁছে যাবে। সে সাথে কিন্তু দমকা হাওয়া এবং ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু অনেক আগের থেকে করা হয়েছিল। এছাড়া ভারী বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢল হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু তিন পার্বত্য অঞ্চল বান্দরবান, খাগড়াছড়ি এবং রাঙ্গামাটিতে। সে সময় কিন্তু পাহাড়ি ঢল এবং পাহাড় ভাঙ্গনের যে প্রবণতা, এটা কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, ঢাকা, খুলনা, কুমিল্লা এবং কুমিল্লা হয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি, কক্সবাজার এবং ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, এছাড়াও বরিশাল হয় কিন্তু মাদারীপুর, পিরোজগঞ্জে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, সে সাথে কিন্তু বজ্রপাতও হতে পারে। সুপ্রিয়, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে একই সময় কিন্তু ময়মনসিংহ, সিলেট এবং কালাইতে ভারী বৃষ্টিপাত হওয়ার একটা জোর সম্ভাবনা রয়েছে। ভারতের গুয়াহাটি, শিলংয়ে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের একটি আশঙ্কা দেখা দিচ্ছে। এছাড়াও যদি আমরা আগামীকাল অর্থাৎ শুক্রবার যদি আমরা আবহাওয়াটা দেখি, তাহলে কিন্তু দেখব ঘূর্ণিঝড় শক্তি কিন্তু ধীরে ধীরে এটি বাংলাদেশ অতিক্রম করার জন্য কিন্তু ময়মনসিংহ এবং সিলেট হয়ে কিন্তু আগামীকাল সকাল 6টা নাগাদ, 4টা নাগাদ কিন্তু অর্থাৎ শুক্রবার 30শে মে সকাল 4টা নাগাদ কিন্তু ময়মনসিংহ উপকূলে পৌঁছে যাবে। এছাড়াও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে থাকবে কিন্তু টেকনাফ, মহেশখালী, চট্টগ্রামের ফটিকছড়ি এবং খাগড়াছড়ি, বান্দরবান সহ বরিশাল, খুলনা এবং ঢাকা, কুমিল্লা হয়ে সমস্ত বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে এই সময়টা। তাই এই সময়টা কিন্তু সবাই সতর্ক থাকবেন। এছাড়াও বজ্রপাতের সময় কিন্তু কেউ কোনো বড় গাছের নিচে অবস্থান করবেন না, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।